নমস্কার, এই ঘটি হাতাটা তৈরি করতে অনেকটাই কাপড় লাগে, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব কম কাপড়ে কিভাবে এই ঘটি হাতাটা তৈরি করা যায়। তার জন্য একটা প্রথমে লাইনিংটা নিয়ে নিচ্ছি। লাইনিংটা আমি 24 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। 24 ইঞ্চি কাপড়েই ফুল ব্লাউজ তৈরি হয়ে যাবে। 24 ইঞ্চি কেটে নিচ্ছি। প্রথমে আমি বডির পার্ট দুটো বের করে নিচ্ছি। এটা প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি হবে। ঠিক এইভাবে ভাঁজ করে নেবে। ঝুল 14 নিয়ে নিলাম। উট নিলাম 5.5, বগল নামাচ্ছি 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, ছাতি 31, এভাবে কেটে নিচ্ছি। এবার হাতার ঠিক এই জায়গা থেকে বের হবে। ঠিক এইভাবে ভাঁজ করে নেবে। হাতার ঝুল ছিল আমার 8, সেখানে যে পাটটা থাকে সে পাটটাকে মাইনাস করি। হাতার ঝুল 8, পাট পার হবে আমার 4 ইঞ্চি, সেখানে 4 বাদ দিয়ে আমরা 8 থেকে 4 বাদ দিলে হয়ে যাচ্ছে আমাদের হচ্ছে 4, তার সঙ্গে আরো 2 যোগ করতে হবে। মোট আমি 6 নিয়ে নিচ্ছি, একটু বেশিই নিচ্ছি। ঠিক এইভাবে 3 ইঞ্চি মাইনাসে দাগ করে নেবে। ঠিক এইখান থেকে হাতাটা বেরিয়ে আসবে, যার জন্য কাপড়টা একটু কমই হবে। খেয়াল করে দেখবে এইটা যেন কম করে হলেও 30 সেন্টিমিটার থাকে এই চওড়ার মাপটা।
বগলের শেপ দিয়ে দিলাম, দুটো হাতে বেরিয়ে গেল। যে নিচে যে পাড়টা বসবে সে পাড়ের যে কাপড়টা ঠিক এইখান থেকে বের হবে, মানে 24 ইঞ্চি কাপড়ের গোটা ব্লাউজটা আমার হয়ে যাচ্ছে। এবারে চলে আসলাম মেন কাপড়ে। যে 4 ইঞ্চি কাপড়টা আমাদের পাড় বসবে হাতের নিচে, সেটাকে আমরা কেটে নেব। এবার ডবল ফোল্ড করে ভাঁজ করে বিছিয়ে নিলাম সুন্দর করে সাবধানের সঙ্গে ঠিক এইভাবে কেটে নেবে। এইভাবে কাটলে খুব কম কাপড়ে ব্লাউজটা তৈরি হয়ে যায়। ঠিক কাটার পর ঠিক উপরে যে অংশটা থাকছে সেখানে বডি দুটো দুটো বেরিয়ে আসবে, তবুও অনেক কাপড় বেঁচে যাচ্ছে। তোমরা সবাই এইভাবে কাজটা করতে পারো, দেখবে খুব কম কাপড়ে ব্লাউজটা তৈরি হবে। ব্লাউজটা কাটা হয়ে গেল। এবার হাতাটা কীভাবে বানাতে হবে সেটা পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো।